সত্য, কিন্তু কমেন্ট করতে চায় না। কিন্তু ফেসবুকে তিনজন লাইভ পেলে তিনজন সব কমেন্ট করে, কিন্তু ইউটিউবে পঁচিশ জন তিরিশ জন মতো ঢুকবে, কিন্তু কমেন্ট করে একজন কমেন্ট করেছে কালকে, কালকে আমি বলেছি প্লিজ সাবস্ক্রাইব করে, বলে ওকে, বলে সাবস্ক্রাইব করে দিয়েছে আমার চ্যানেল, কিন্তু কমেন্ট করছে না, ওই একটা কমেন্ট করেছিল, বলে ওকে সাবস্ক্রাইব করে দিচ্ছি আমি।
লাইভে সাবস্ক্রাইব করে বললে কপিরাইট দিচ্ছে।
হ্যাঁ সাবস্ক্রাইব করলে স্ট্রাইক দিচ্ছি কমেন্ট, কিন্তু আমার আমি আমি সেটা আমি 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 সেরকমভাবে বলবো তো, ওই তো live এলো, live লোডেস এলো।
বাবা ওই দিকে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর এখন দেখা যায় স্যার সামনে
কিন্তু লাইভে এলাম প্রথম নোটিস হয়।
লাল হয়ে আছে জায়গাটা,
এই তো কি নেবো।
একটু ভয়েস কেমন শোনা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ নেট প্রবলেম তাহলে তখন কি রে, আমাদের একজন এখনো ঠিক আছে আমার কাছে। তো বন্ধুরা তোমরা সবাই লাইভে চলে এসো, আর যারা যারা লাইভে আছো লাইভটাকে লাইক করে দিন, আর অবশ্যই কমেন্ট করবে কারা কারা লাইভ দেখছো, জানি না কারা কারা লাইভ দেখছো। আর অনেকজন লাইভে আসো, প্রতিদিন একজন লাইভে আছো। হুম দেখ
তো বন্ধুরা তোমরা সবাই লাইভে চলে এসো, আর যারা যারা লাইভে আছো লাইভে লাইক করে দিও,
এই তো আমাদের আকাশ ভাই আছে।
তুমি থাকলে আলাদা
আর অবশ্যই কমেন্ট করবে কারা কারা লাইভ দেখছো, জানি না কারা কারা লাইভ দেখছো।
হুম
আর অনেকজন লাইভে আসো, প্রতিদিন একজন লাইভে আছো। তো বন্ধুরা তোমরা সবাই লাইভে চলে এসো, আকাশ ভাই।
কি হয়েছে?
হুম ফোন করে দিচ্ছি।
ইউটিউবে।
হুম দুজন চলে এসেছে লাইভে। তো বন্ধুরা দুজন যারা লাইভে আছে অবশ্যই লাইভটাকে কমেন্ট করো। আর আমার নিউ ভিডিও যারা আসছে তারা দেখতে পাচ্ছ না, আমি অবশ্যই আজকে চ্যানেলের লিঙ্কটা সেখানে শেয়ার করবো।
হুম হুম বুঝতে না আর চলে গেল রে।
নাই হ্যাঁ হুম তোর তো নেট প্রবলেম দিচ্ছে, ঠিক আছে,
এখন চারশো আমি শেষ করতে পারি।
তাই কি প্রবলেম দিচ্ছে না, খুলছে না কেন? মন্দির সাথে খুলে গেল। তো যারা লাইভে আছো লাইভটাকে শেয়ার করো আর কমেন্ট করো। আর যারা যারা আমার ফানি ভিডিও দেখতে পাচ্ছ না তারা ফানি ভিডিও দেখার জন্যে
চারশো আমি শেষ করতে পারি।
পানি না পানি বলি।
তো বন্ধুরা আমার এই চ্যানেলের লিঙ্কটা আমি দেবো, কিছুদিন দেওয়া ছিল আর কিছুদিন দিইনি, তাই ওই লিঙ্কটা আজকে শেয়ার করে দেবো, তোমরা ওখানে যাও।
একশো
হুম
একশো পার্সেন্ট সাপোর্ট।
হুম তিন তিনজন লাইভে আছো, অবশ্যই তিনজন লাইভ কী বলবো। তো লাইভটাকে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা আমার প্রতি, ছোট্ট ভাই প্রতি থেকে ভালোবাসা রইল।
গ্রামের ছেলে কৃষ্ণ।
এবার আছে তো সেটাই সবসময় কোথায় আছে তো।
অনলাইন হুম ফোন করা ঠিক করে লাস্ট
আমি জানি না দাদা খাও তো দাদা তো ফোন দেখা যাচ্ছে এখানে।
তো বন্ধুরা পাঁচজন বন্ধু লাইভে আছে, তো পাঁচজন বন্ধুকে অবশ্যই কমেন্ট করতে বলবো।
হুম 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 হুম
হুম এই দেখ
লাল থাকবে তোমার লাইভটা, লাল থাকবে।
বুধবার বুধবার বেলা চলে না।
আজকে মেরে ফোন কাটাচ্ছি। খাবার।
তো বন্ধুরা যারা লাইভে পাঁচজন দেখছো অবশ্যই লাইভটাকে লাইক করে দিন। আর একটা এখন লাইভটাকে লাইক করে দিন।
তো বন্ধুরা যারা লাইভে পাঁচজন দেখছো অবশ্যই লাইভটাকে লাইক করে দিন। আর এখন লাইভে লাইক করে দিন।
দশজন লাইভে এসেছো,
তো বন্ধুরা যারা লাইভে পাঁচজন দেখছো অবশ্যই
মিউট করা ছিল ফোন। দশজন লাইভে আছে, তো লাইভটাকে লাইক করুন। বারো জন লাইভ,
এ বাড়া এটা এটা আমার এটা আমার
দশজন লাইভে আছে, তো লাইভে লাইক করো। বারো জন লাইভ।
বাড়া এটা এটা আমার এটা আমার।
ঠিক আছে। তো বারো জন লাইভ আছে, আর বারো জনকে লাইভটা কমেন্ট করতে বলছি। আর অবশ্যই
বারো জন লাইভ আছে আর বারো জন লাইভ।
পুরো সাউন্ড করবে রে।
আচ্ছা
হুম
কি করছো দাদা? আর নজন লাইভ আছো, আর লাইভটাকে লাইক করে দিন। এখান থেকে বারো একটু লাইভটা একটু এই এইভাবে লাইক করতে হবে, লাইক অপশন দেওয়া হয় না ওটা তো এস এম এস করেছে। নজন লাইভে আছে, তো নজন লাইভে আছো, নজন অনেক দেখাবে, অনেক দেখাবে।
আমার বারো জন দেখাচ্ছে, নজন হয়েছে।
পঁচিশ জন লাইভে আসছে, কাল সকালে এসেছিলো। হোল্ড রিভিউ, কি একটা খারাপ কমেন্ট করেছিস?
হুম
কে কেউ খারাপ কমেন্ট করেছিস?
হুম
কে খারাপ কমেন্ট করেছে তাকে হোল্ড করে দিয়েছে ইউটিউব, শাসন করে দিয়েছে। ভিউ মেসেজ দেখবি কে খারাপ কমেন্ট করে দেখবি। আকাশ এই খারাপ কমেন্ট করেছে, এই জন্য তোকে তোকে হোল্ড করে দিয়েছিল।
হ্যাঁ।
তুই কী করেছিস এগুলো? ওয়াও ওয়াও, এগুলো এগুলো ইউটিউবের গাইডলাইন পড়ে, তো হোল্ড করে দিলে সময় দেখিস কি আর দিলে কোনো কিছু হবে না।
আমি কেয়ার দিদি
হোল্ড ওই মানে খারাপ কিছু দিলে হোল্ড করে দেবে, তুই হোল্ড তো তোর দেখালে ওই আইডি উড়িয়ে দিতে পারে হোল্ড করে।
হুম।
ওই জন্যে খারাপ কমেন্ট করলে আমাদের কিছু হবে না।
আর হাসি দিচ্ছিস।
হাসি ও বসে হাসি দেখবি, দেখ দেখ কী করে। আঠেরো জন লাইভ আছো, অবশ্যই লাইভটাকে শেয়ার করো। আর না এটা কিছু করেনি। তো বন্ধুরা লাইভটাকে দেখছো অবশ্যই শেয়ার করো। আর আমার ফানি ভিডিও তোমরা দেখার জন্যে
আকাশের চ্যানেল খোলা আছে নাকি ইউটিউবে?
দেখার জন্যে আমার এই চ্যানেলের ডিসক্রিপশানে যাও, ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, বা আমি কালকে আমার লিঙ্কটা শেয়ার করে দেবো আমার এই চ্যানেলের নিচে।
কে খুললে?
আর আমার দেখছি প্রতিদিন লাইভে আসছো বারো জন, পনেরো জন, পঁচিশ জন লাইভে আসছো, তো কেউ কমেন্ট করছো না, কমেন্টটা করো। আর আকাশ মন্ডল লাইভে নাইস লিখেছে। আর যারা যারা লাইভে আসছো, আর যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইভটাকে কমেন্ট করো। তো খুব ভালো লাগছে লাইভটাকে আসার জন্য, প্রতি প্রতিনিয়ত লাইভে আসার জন্যে। আর সন্ধ্যাবেলা করে লাইভে আসলে বেশি লোক থাকে। এই বুঝলি সেই ওই ইয়ে দিদিরা পড়ানো বউরা তো ওরা সবসময় লাইভ করে, ওরা ওরা সবাইকে বলে দেয় যে আমার সবার লাইভে আমার লাইভে এসো, এসে আমার সব আমার সারাক্ষণ থাকে, সারাক্ষণ লাইভ থাকবে, ফোন অন থাকবে হবে, তখন ওরা ওয়াচ টাইম চলে আসে।
হুম।
কিন্তু আমার আর কিছু কোনো স্টোরি দেখে দিই না, জাস্ট চলে আসি, স্যার পঁচিশ জন লাইভে আছে আমার, কিন্তু কেউ কমেন্ট করে না। আর এই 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 যে ভিডিও করতে করতে তো।
দোলন কর, এই দোলন খুঁজতেও পারতে কথাগুলো আমার বলতে আমি কিছু বলা না।
বাস। তো বন্ধুরা তোমরা চোদ্দো জন লাইভে আছো, আর চোদ্দো জনকে বলছি অবশ্যই কমেন্ট করো। Akash Mondal I love you দাদা লিখেছে। আর যারা যারা কমেন্ট করছো না, চোদ্দো জন লাইভে আছো অবশ্যই কমেন্ট করো। ইউটিউব লাইভে হয়তো কেউ কমেন্ট করে না, কিন্তু ফেসবুক লাইভে সবাই কমেন্ট করে।
মানে I love you,
ফেসবুকে দুজন থাকলে দুজনই কমেন্ট করে, কিন্তু ইউটিউব লাইভে কেউ কমেন্ট করতে চায় না, হয়তো ভয় পায়, হয়তো টাকা লাগে। তাই বলছি কমেন্টটা করে দেখো।
I love you, আমি I love you.
আর সুখদেব হালদার লিখেছি I love you two. আর লাইভে পনেরো জন লাইভে আছো,
না না কেমন করে আছে।
তো পনেরো জন লাইভে আছে, পনেরো জনকে অবশ্যই বলবো লাইভটাকে দেখতে এবং কন্টিনিউ দেখতে, আর লাইভটা লাইক করে দিন। কালকে একটা ভিডিও দেখছিলাম, ক্যানিংয়ের বুকে এখনও কেউ এখনও ব্র্যান্ড হতে পারে না, মানে ব্র্যান্ড, এক নিজস্ব আইডি, নিজস্ব ব্র্যান্ড করতে হবে নিজেকে নিয়ে, নামটাকে নিয়ে। কেউ লাইভে আছে, লাইভ কজন আছে? চারশো পঞ্চাশ, সাড়ে চারশো জন আছে।
কে?
একটা মেয়ে লাইভ করতে যায়। আরে আমার অকাত দেখাবো, অকাত। এই এই যে ফেসটা না এমনি আসে না। কজন আছে আমার দেখতো? আঠাশ জন দেখাচ্ছে না? আমার আঠাশ জন দেখাচ্ছে, আজকে দেখা যাচ্ছে তো কত দেখাচ্ছে ওটা?
নজন হয়ে গেছে।
আঠারো।
নজন হয়ে গেছে, হাফ হয়ে গেছে, চলে গেছে, হাফ হয়ে গেছে, ফের আসবে।
তোরা নজন দেখাচ্ছে।
হুম। তো বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই যা মানে বেরিয়ে আসছো একটু কমেন্ট করে যাও। আর খুব অবশ্যই ভালো লাগছে, নতুন নতুন লাইভে আসছি তো, কোনোদিন তো লাইভে আসি না, কি লাইভটাকে লাইক করে দিয়েছেন জানি না, তো অসংখ্য ধন্যবাদ যে লাইভটাকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট করে জানান যে আমি লাইভটাকে লাইক করে দিয়েছি, কে লাইভটাকে লাইক করেছে বলো আমাকে। আর যারা যারা লাইভটাকে দেখছো এই এগারো জন, দাদা তুমি লাইক করতে করতে এত খাও কেন?
ইয়ে আশি।
এই তো এখানে আমরা খেতে মানে খাওয়া বলতে গেলে বিকেল সন্ধ্যেবেলা টিফিন কিছু ছিল না, আমার একটা ফ্রেন্ড সেখানে খাবার নিয়ে এসেছিলো, তাই মন্দিরে বসে বসে আমরা খাবার খাচ্ছিলাম, তাই ভাবলাম লাইভটা শুরু করি। আর Sukhdev Haldar YouTube I love you লিখেছে। আর এরকম আমরা মন্দিরে বসে আছি, এটা হলো মন্দির, আমাদের মন্দিরের ভিডিও তোমরা আছে, এটা ইউটিউবে যাও দেখে নাও। আর অবশ্যই তোমরা দেখেছি যে আমার প্রথম থেকে যারা সাপোর্ট করেছো তারা বেশি comedy video funny video support করেছো, তাই আমি নতুন করে ফানি ভিডিও কমেডি ভিডিও করছি। আর সেই চ্যানেলের নাম হলো মাই রিলস গ্রামের ছেলে কৃষ্ণ, মানে হিন্দিতে এবং বাংলাতে দুটো ভাগে করা আছে, তো ওখানে দেখো গিয়ে। এই চ্যানেলে হয়তো সাবস্ক্রাইব করবে কি জানি না, কিন্তু ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। আকাশ মণ্ডল লিখেছে নাইস দাদা তোমার ভিডিও। একটা কথা বলতে।
তাই ইংলিশে ওটা ওটা একটু ভালো করে টাইপ করতে পারি তো, ওই জন্য ভালো নাকি।
আর আমার লাইফে সাতজন লাইভে আছো, দশজন লাইভে আছো, লাইভটাকে লাইক করে দিলেন, দিয়ে দিয়ে আবার লাইকটাকে তুলে নিলেন।
কে?
বুঝলে?
দিদি
হ্যালো, মন্দিরে
তো বন্ধুরা লাইভটাকে লাইক করে দিন।
আমাদের, হ্যাঁ,
আর খুব ভালো লাগছে যারা দশজন লাইভ আছে, দশজন চাই না আমি, মানে দশজন থেকে বেশি চাই, কারণ আমার সাবস্ক্রাইবার এক হাজার দেড় হাজার হতে চাই।
কৃষ্ণ আমির মঙ্গল।
তোমরা দশজন লাইভে এসেছো, কেউ কমেন্ট করছো না, জাস্ট দুজন কমেন্ট করছো, সুখদেব হালদার আর এবং আকাশ মণ্ডল কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না।
ওটা টাকা মারে না,
তাই বলছি সবাইকে অনুরোধ করছি কমেন্ট করুন।
ও এখন ওটা টাকা মারে না
এই দেখ সাবস্ক্রাইবটা পড়লে তো এখানটা এই করে দেয়, কমিউনিটি গাইডলাইন দেয় মাঝে মাঝে, বেশি বেশি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব চাইলে, একটা দুটো চাইলে ঠিক আছে বললে, আর ওই পড়ান্দার মধ্যে শুধু বলে সাবস্ক্রাইব দাও সাবস্ক্রাইব চাইতে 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 না, ওই জন্যে ওকে গাইডলাইন দিয়েছে, স্ট্রাইক দিয়েছে, live করতে পারছে না, ব্যান করে দিয়েছে ওকে ওই ওইটা থেকে।
কেন? তা সেটা ও জানে, আমি কেন বলবো? এই তুই আমার ফোনে ফোন করে বল। হুম, তা ভালো হয়েছে, আমার ফোন না, অন্য জনের ফোন দিয়ে ফোন।
তো বন্ধুরা আমি সাবস্ক্রাইবটা আমি
শালা হা মারতে দেখ ফুরফুর করে
হুম, আচ্ছা বল।
আমি সাবস্ক্রাইবটা করতে বলবো না।
এ ও তো live করছে এখন।
কে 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 আছে?
হুম, হ্যাঁ,
দাদু মনে হচ্ছে।
তো আমি সাবস্ক্রাইব করতে বলবো না তোমাদেরকে, কেন সাবস্ক্রাইব বললে বেশি বললে ইউটিউব থেকে গাইডলাইন থেকে আমাকে পলিসি থেকে
আমি আমি এখন ওর লাইভে ঢুকে আছি বলতি।
পলিসি থেকে আমাকে বার করে দেবে এবং পলিসি থেকে আমাদেরকে
তো তোকে লাইভ শেষ হয়ে গেলে আমি বলতি, তুই নাহলে ইয়েতে যা, গিয়ে লাইভ দেখ
স্ট্যান্ডার্ডভাবে স্ট্যান্ডার্ডভাবে আমাকে সরিয়ে দেবে, ঠিক আছে? তো তাই জন্য আমি সাবস্ক্রাইব করে করতে বলবো না। তোমরা ভালো তোমরা আমাকে ভালোবাসো, ভালোবাসে যেটা সাপোর্ট করবে সেটাই আমি চাই।
ইউটিউবে গ্রামের ছেলে কৃষ্ণ লেখ,
তোমরা ভালোবেসে কে এটা কে কে আজকে ও তো তোমরা সাপোর্টটা যেটা করছো ওটা করে যাও, কিন্তু আমি সাবস্ক্রাইবটার কথা বলবো না।
ইউটিউবে যা, গিয়ে গ্রামের ছেলে কৃষ্ণ লেখ। টিটু।
সাবস্ক্রাইব কথা বললে অনেকে গাইডলাইন থেকে দেবে, ইউটিউব থেকে পলিসি দেবে, আমাকে স্ট্রাইক দেবে, আমাকে বার করে দেবে ইউটিউব থেকে। তাই বলছি সাপোর্ট করো তোমরা আমাকে, সাপোর্ট করো, ভিডিও দেখো, লাইক করো, ভিডিওতে কমেন্ট করো, শেয়ার করো, আমাকে এস এম এস করো। I love you two দাদা, আকাশ মণ্ডল লিখেছে।
কেটা?
আর হয়তো লাইভে আসি বলে কেউ ভয় পায়, সাতজন দশজন পঁচিশ জন থাকে, কিন্তু কেউ অবশ্যই এমন একটা কথা বলছি যেটা কথাটা হলো কি, তোমরা আমি বুঝতে পারি না যে সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে কি এখনও পর্যন্ত টাকা লাগে না। প্রিমিয়ার ভার্সন যাদের আছে তার টাকা লাগে, কিন্তু আমার টাকা লাগে না। প্রিমিয়ার ভার্সন যাদের করা আছে তাদের একমাত্র টাকা লাগে, আমাদের টাকা লাগে না, ঠিক আছে? তো এটা ফ্রি, এটা ফ্রি, তোমরা আমাকে সাপোর্ট করছো, এটা কিন্তু আমি বুঝতে পারছি না কেন সাপোর্ট করছো না আমাকে।
রাইট।
আর প্লিজ ওই চ্যানেলটা যাও, গিয়ে সাপোর্ট করো। আর ছজন লাইভ দেখছো এখন, তিনজন লাইভে দেখছো, তিনজনকে বলবো অবশ্যই কমেন্ট করে জানাতে। আর লাইভটাকে লাইক করে দিয়ে যে দিয়েছিলেন সে আবার লাইভটাকে লাইক তুলে দিয়েছেন, কে যায় না দিয়েছো।
পাঁচজন লাইভে আছো, আর আমি চাই যে ইউটিউব লাইভে যারা পাঁচজন করে আসো, তাহলে পাঁচজনের মধ্যে তিনজন হয়তো সাপোর্ট করতে হবে, আমাকে ভালোবাসো তারা সাপোর্ট করো। আর কমেন্ট করে যেও, কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কোথা থেকে আসছে। ফেসবুক আইডিতে বোঝা যায়, কেন ফেসবুক আইডি তাদের নাম আইডি আমার কাছে আসে, বুঝতে পারবো যে কোথা থেকে আসছে। কিন্তু ইউটিউবে তো বোঝা যায় না, ইউটিউব সবাই কমেন্ট কমেন্ট করতে বলছে আমি
তুমি একদিন এখান থেকে প্রাইজ পাবে,
আমি ওটা লিখতে লিখতে
নড়বি না। তো বন্ধুরা তোমাদের এখন কেমন ঠান্ডা পড়েছে তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে?
প্রাইজ পাবে।
আর আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে। চারজন লাইভ আছো, আর আমাকে কেমন লাগছে বলো। আর চারজন লাইভ থেকে যাই লাইভটাকে শেয়ার করো। সুখদেব হালদার ইউটিউব ইউটিউব দাদা তুমি এখানে প্রাইজ পাবেন, হুম প্রাইজ পাবে, তো অবশ্যই সেই সাপোর্টটা চাই।
বল বল বল।
আর যারা যারা সাপোর্ট নড়বি না, যারা সাপোর্ট করছো অবশ্যই খুব ভালোবাসা আমার প্রতি অন্তর থেকে
আরে ইউটিউবে ইউটিউবে
প্রীতি প্রীতি শুভেচ্ছা ও আনন্দ ভালোবাসা রইল আমার ছোট্ট ভাইয়ের প্রতি থেকে।
তুই বাড়া গাঁড় মারা।
এই গাল
তো আমার এই ফ্রেন্ডস মানে এত গালাগালি করছে এখানে বসে বসে, গালাগালি গালাগালি দিস না। যারা আসছে অবশ্যই কমেন্ট করতে চাই।
এক কাবি দিচ্ছি তুমি।
তো যারা যারা লাইভে আসছো অবশ্যই লাইভে দেখো আর কমেন্ট করো, ঠিক আছে? পঁচিশ জন এখন লাইভে আমার লাইভে আছে পাঁচজন, তো পাঁচজনকে বলবো অবশ্যই কমেন্ট করতে।
স্টেজ প্রোগ্রামে আসবে দাদা,
তো চাই পাঁচজনকে পাঁচজনকে অবশ্যই কমেন্ট করতে, কেউ কমেন্ট না করলে বুঝতে পারছি না, ঠিক আছে? কমেন্টটা করো, হয়তো আবার নতুন নতুন ভিউ ভিউয়ার্স, নতুন নতুন সাবস্ক্রাইবার, নতুন নতুন ফ্রেন্ডস, নতুন নতুন আমার গ্রুপ থেকে যারা দেখছো দেখো, কিন্তু কেউ সাপোর্ট করছো করছো কেউ দেখো অবশ্যই করো।
স্টেজ প্রোগ্রামে আসবে দাদা।
তার প্লিজ এই ভিডিওগুলো শেয়ার করে দিও।
দাদা
আর আমি একটা কমেন্ট লিখে কমেন্টে লিঙ্ক দেওয়া যায় না, কমেন্টে লিঙ্ক দিলে গাইডলাইন পলিসি দেবে এবং গাইডলাইন থেকে আমাকে বার করে দেবে, তাই লিঙ্ক দেবো না, আমি ডাইরেক্ট একটা চ্যানেল মেনশান করে দেবো, ঠিক আছে?
দাদা স্টেজ প্রোগ্রামে আসবে দাদা।
তো কমেন্ট করো। আর চারজন থেকে পঞ্চাশ জন, ছজন, ষাটজন যারা আসছিল আগের দিন, হয়তো তারা এখন আসছে না।
স্টেজ প্রোগ্রাম থেকে
পনেরো মিনিট লাইভ হয়ে গেছে। তিন তিনজন লাইভে আছো,
ভাইয়েরা বানান কি রে? ভাইকার হর্ষ
আর শো করবি না ওটা,
স্টেজ প্রোগ্রামে আসবে দাদা।
ভাইয়ে ভাইকার
আর নড়বি না, আর নড়বি না, পড়ে যাবে।
ভাইয়েরা
কালকে লাইভে গান গান ছেড়েছি আর আমি মুখে মুখে গান করেছি, কবে ফেলে দিয়েছে আর কপিরাইট।
ভাইয়েরা
কী বলবি ওটা? একটি প্রোগ্রামে আসবে দাদা, কী হলো? একজন লাইভে দেখাচ্ছে, দুজন আছে, একজন দেখাচ্ছে,
বড় সব ভুলভাল লিখবে। একটি সংগ্রামী দাদা
সংগ্রামে হয়ে গেছে। আর
এই বাবা এইটা করতে গেল, তুলে নি কমেন্টটা তুলে নি।
আর বলছি একজন লাইভে, হ্যাঁ হ্যাঁ তুলে নে।
তুলে নে ওখান থেকে উঠে যাবে। দুজন লাইভে আছো আর কেউ নেই, লাইভটাকে দেখছো, আর যা যা দুজন থেকে তিনজন হবে যা কমেন্ট করবে। ঠিক আছে, আজ আজ হায়েস্ট কজন এলো?
তুমি
উনিশ জন এলো হায়েস্ট, টার্গেট উনিশ জন। আগের দিন এসেছিলো পঁচিশ জন, কাল এসে বাইশ জন, আজ উনিশ জন।
পয়লা এসে বর্গের জ প্লিজ দাও, পয়লা এসে বর্গের জ প্লিজ
হুম কি হুম লোকে জানা লয় প্লিজ প্লিজ হয় তোদের হয় যাদের প্লিজ।
মুখে বল
হুম হুম ওটা হয়।
সাপোর্ট। লটা দিতে হবে।
হুম
কে
এ হ্যাঁ এ হ্যাঁ কালকে একটা ভিডিও করবি, ভিডিও দেখ, ওই দুটো জায়গা সাথে দেখ, আমার ফোনে ওই সাবস্ক্রাইবারটা হবে এবং দেখাবো এটা।
গাগান গাগান তুই তো করেছিস গাগান গাগান চোকায়
হ্যাঁ ওই ভিডিওটা হবে কালকে। আমার ওটা আলাদা ব্যাপার, ওটা আলাদা। আমার লাইভ চলবে আর তোরা আমাকে ওইটা ভিডিও করে দিবি, ওই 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 গানের ভিডিওটা।
কোথায় গেল?
জিরো হয়ে গেছে, কেউ নেই, জিরো করে দিয়েছে,
আমরা তো আছে।
সাপোর্টিং
জিরো করে দিয়েছে,
সাপোর্টিং পুরোটা কেটে আছে।
হচ্ছে না, আমাদের প্রবলেম দিচ্ছে। সাপোর্ট লেখ, সাপোর্ট লেখ, সাপোর্ট লেখ, নেট বন্ধ দুটো।
আমি সব কি লিখছে
সবাইকে বলছি দাদা দাদা ভাই আর যারা লাইভে আছো
যারা লাগবে দাদাটাকে প্লিজ my supporting
দাদাকে তাকে please support.
my supporting. তাহলে অনেকজন থাকলে লিখলে দাদা
কারণ হাই শুনে হয়েছে তখন লিখতে হয়।
লাইক দেবো কোথায় এখান থেকে
না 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 বন্ধ না, লাভ লাভ ব্যাপার বলতো না, এটা ইমেজ আছিল থাকে তোর কাছে নেই এখন, অত আসেনি।
এই ইয়ে করতে লাইক
কেউ
ও লাইভে এসছে ওই জন্যে। লাইভ আসলে এই এই সিস্টেম আমি করবো আজকে, সাবস্ক্রাইব না করে লাইভ লাইভে আসা যাবে না, সাবস্ক্রাইব করে তো তাহলে লাইভে আসতে হবে। ওই ওই সিস্টেম করবো আজকে।
সব শোনা।
হুম উঠবে উঠবে, শুনবে, কেউ নেই এখন।
একটু পরে ফের বাড়ি ঢুকে বাড়ি যায়।
হুম বাড়ি যা।
কেউ বাড়ি যাচ্ছে।
হুম দাদা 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 আমি পারালে তো কী দেখা দেখ, কারণ সিস্টেম দেখাবে। তারপর হয় না।